পরপর দুদিন পরপর দুদিন মাধ্যমিক পরীক্ষার প্রশ্ন ভাইরালে রাজ্য জুড়ে শোরগোল পড়ে গেছে। মোবাইল ফোনে তোলা প্রশ্নপত্রের ছবি ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়। এই ঘটনার সামনে এসেছে মালদা-যোগ। অভিযোগ, মানিকচকের এনায়েতপুর উচ্চ বিদ্যালয় থেকে ভাইরাল হয়েছে প্রথম দুদিনের প্রশ্নপত্র। কি করে ভাইরাল হলো? নজরদারি কি একেবারেই ছিল না, নাকি ঢিলে ঢালা ছিল? থেকে কি সেখান থেকে কোনো শিক্ষা নিয়েছে স্কুল কর্তৃপক্ষ? শুভতোষ আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী শুভতোষ।
হ্যাঁ দেখো, শুধু এনায়েতপুর নয়, বিভিন্ন স্কুলে গোটা মালদা জেলা জুড়ে নজরদারি চূড়ান্ত করে দেওয়া হয়েছে। যেখানে বিভিন্ন স্কুলগুলোতেই এখানে তোমার দেখো যে এখানে ঠিক একেবারে স্কুলের দরজা তো অনেক আগেই বন্ধ করে দেওয়া হয়েছে, পাশাপাশি পুলিশ এখানে যেমন রয়েছে, এর আশেপাশে রাস্তার ওদিকেও দুধারে পুলিশ। শুধু তাই নয়, সাদা পোশাকের পুলিশও আবার এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, যাতে কোনোভাবে এই এই এলাকাতে সেরকম কোনো কেউ না আসতে পারে, পাঁচিল যাতে টপকাতে কেউ না পারে, বা অন্যভাবে সেই নকল আদান প্রদান করার যে চেষ্টায়, যেটা এর আগেও বহুবার মালদা দেখিয়েছে, সেরকম যাতে কিছু না হতে পারে।
হুম
পাশাপাশি কয়েকটা ধাপ রয়েছে শুভজিৎ, কয়েকটা ধাপ পেরিয়ে তবে পরীক্ষার্থীকে তাহলে পরীক্ষার হলে নিয়ে যাওয়া হচ্ছে। প্রথমে একবার চেক করা হচ্ছে এবং পরপর তিনটে ধাপ পেরোনোর পরে তারপরে পরীক্ষার্থীকে সেখানে পরীক্ষা বসতে দেওয়া হচ্ছে। মা মাথায় যদি ঠান্ডার জন্য টুপি পরে থাকে সেই টুপি খুলে দেখা হচ্ছে, জুতো খতিয়ে দেখা হচ্ছে, তারপরে নিয়ে যাওয়া হচ্ছে।
হুম
তবে তোমাকে বলি, এর পরেও প্রধান শিক্ষক, বেশ কয়েকজন প্রধান শিক্ষক, এমনকি এনায়েতপুরের যিনি প্রধান শিক্ষক রয়েছেন, যার স্কুলে এত বড় কাণ্ড, সেই প্রধান শিক্ষকও কিন্তু এটা বলছেন যে তাদের পক্ষে এটা সম্ভব নয় আটকানো, কারণ সেখানে তারা ভিজি ইনভিজিলেটরদের তাকে দায়ী করছেন।
হুম মানে আচ্ছা
পাশাপাশি তারা বলছেন যে পাঁচিল টপকে অনেক আগেই সেই সমস্ত মোবাইল বা সেগুলো পৌঁছে দেওয়া হচ্ছে স্কুলে, সেখানে তারপরে যখন তারপরে স্টুডেন্ট ঢুকছে তারপর সেটা সে কালেক্ট করে নিচ্ছে। ফলে এই সমস্ত বিষয় পুরো ব্যবস্থার মধ্যে নজরদারির মধ্যে যে ফাঁক ফোকর আছে সেটা প্রধান শিক্ষকরাই স্বীকার করে নিচ্ছেন।
আচ্ছা, স্কুল কর্তৃপক্ষ বা প্রধান শিক্ষক তারা না হয় বুঝলাম যে দায়টা ঝেড়ে ফেলতে চাইছেন, কিন্তু দায় তো কাউকে নিতে হবে। স্কুলের ওপরেও তো কেউ আছে, ডিআইরা রয়েছেন, জেলা স্কুল পরিদর্শক রয়েছেন। শুভতোষ,
হ্যাঁ দেখো, দায় তো নিতেই হবে। তিনি আমি এই এই প্রশ্নটাই সরাসরি প্রধান শিক্ষককে করেছিলাম যে আপনি যখন প্রধান শিক্ষক তখন তার দায় তো আপনার বর্তায়, যে যে স্কুল থেকে পঁচিশটা মোবাইল উদ্ধার হচ্ছে এইভাবে নিয়ে যাচ্ছে, তো দায় তো বর্তায়। তখন বলছে এই প্রশ্নটা করো সহজ, কিন্তু সেই দায় আমরা আমরা সেরকমভাবে প্রশিক্ষণ প্রাপ্ত নই, আমরা পুলিশ বা সিবিআই নই, আমরা শুধুমাত্র।
ভালো কথা, এই এই কথা ক্যামেরার সামনে কেন বলছেন? জানিয়েছেন একবারও ডিআইদেরকে যে আমরা পারবো না, আমরা পারবো না স্যার, অন্য কাউকে পাঠান, প্রশিক্ষিত কাউকে পাঠান।
হ্যাঁ, এই এটা অবশ্যই তিনি এই প্রশ্ন জবাবে তাই তিনি বলছেন যে বিভিন্ন বার জানানো হয়েছে, শুধু তাদের স্কুল নয়, বহু স্কুল মিলিতভাবে এই বিষয়টা আগেই পর্ষদকে জানিয়েছে এবং এখানকার প্রশাসনকেও জানানো হয়েছে যে সেই নিরাপত্তা দেওয়ার কথা স্কুল শিক্ষকরা নিজেরাই সেটা চেয়েছেন।
আচ্ছা,
এবং যেটা দেখা যাচ্ছে যে তারা।
কিন্তু তারপরেও একটা উদাসীনতার ছবি ধরা পড়ছে। সুমতোষ, সঙ্গে থাকো, প্রধান শিক্ষক যার সঙ্গে তুমি কথা বলেছিলে তিনি ঠিক কি বলেছেন শোনাই একবার।
একজনের মোবাইলে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের দেখা গেল, হোয়াটসঅ্যাপ খুলতো, ওকে বললো, তো ও হোয়াটসঅ্যাপটা আবার খুললো। তো একটা ওই এমপি দু হাজার চব্বিশ কোয়েশ্চেন আউট এরকম নাম দিয়ে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ, ওখানেও ও অ্যাডমিন আছে, যেগুলো যারা অ্যাডমিন আছে এতজন অ্যাডমিন, একশো একান্ন জন মেম্বার, একটা অ্যাডমিন একটা কি কোচিং সেন্টার নাম দিয়ে লেখা ছিল।